নমস্কার বন্ধুরা, আজ আমরা রান্না করে দেখাবো ফুলকপির ভর্তা। এর জন্য আমার লাগবে ফুলকপি। ফুলকপি আমি কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। আর লাগবে পেঁয়াজ কুচি, শুকনা মরিচ, রসুন, টমেটো, ধনেপাতা, কাঁচামরিচ। এখন আমি রান্নার জন্য চুলায় চলে যাব। আমি চুলাটি ধরিয়ে গরম জল বসিয়ে দিয়েছি। গরম জলের মধ্যে আমি ফুলকপিগুলো দিয়ে দেব। ফুলকপি দিয়ে আমি 7-8 মিনিট সিদ্ধ করে নিব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আর দিব একটু হলুদের গুঁড়া। দিয়ে এটা আমি 5-7 মিনিট ভালোভাবে সিদ্ধ করে নিব। আমরা ফিরে আসবো 5-7 মিনিট পর। দেখুন বন্ধুরা, আমাদের ফুলকপিটা সিদ্ধ হয়ে গেছে। আমরা ফিরে আসলাম 10-15 মিনিট পর। ফুলকপিটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা এটা ঠান্ডা করে রান্না করতে চলে যাব। বন্ধুরা, রান্নার জন্য আমরা চুলায় চলে এসেছি। চুলাটি ধরিয়ে আমি কড়াই গরম করে নিয়েছি। এখন দিয়ে দিব তেল, পরিমাণ মতো সর্ষের তেল। দিয়ে দিব শুকনা মরিচ। শুকনো মরিচটা আমি ভালোভাবে ভেজে নিব। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, রসুন। দিব পরিমাণ মতো একটু লবণ। লবণ দিয়ে আমি কপি সিদ্ধ করেছি, তারপর এর মধ্যে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিব। দিয়ে আমি পেঁয়াজ রসুনটা লাল লাল করে ভেজে নিব।
তারপর দিয়ে দেবো টমেটো কুচি, কাঁচামরিচ, ধনে পাতা। আর শুকনা মরিচগুলো আমি তুলে রাখবো। টমেটো আর ধনে পাতা কুচি দিয়ে আমি ভালোভাবে ভেজে নেব। নিয়ে এক এক করে আমি মশলা দিয়ে দিব। দিয়ে দিব আমি একটু ম্যাজিক মশলা, দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিব একটু মরিচের গুঁড়া, এটা দিব কালারের জন্য। আর দিব সামান্য একটু চিনি, এটা স্বাদের বাইন্ডিংয়ের জন্য। সবশেষে আমি ফুলকপি সিদ্ধগুলো দিয়ে দিব। দিয়ে এটা আমি ভালোভাবে ভেজে নেব। আমি যে শুকনো মরিচটা ভেজে রেখেছিলাম সেটা গুঁড়া করে দিয়ে দিব এর মধ্যে। দিয়ে এটা আমি সুন্দর করে ভাজা ভাজা করব। ভাজা ভাজা করে চুলা অফ করে দিব। তাহলে আমাদের ফুলকপির ভর্তা রান্না হয়ে যাবে কমপ্লিট। দেখুন বন্ধুরা, কত সহজে হয়ে গেল আমাদের ফুলকপির ভর্তা রান্নাটা। এখন আমি চুলাটা অফ করে দিব। বন্ধুরা, হয়ে গেল আমাদের ফুলকপির ভর্তা। দেখছেন বন্ধুরা, কত সহজে বানানো যায় এই ফুলকপির ভর্তা। বন্ধুরা, আমার রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয় প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিবেন। এবার আসি।